স্বার্থপর নিষ্ঠুর এই লতার থেকে একটা ফুল ছিঁড়লাম, দেখেছেন তো দুর্বলকে মাথায় তুললে কি হয়? খেজুর গাছটি এখন মৃতপ্রায়। পূর্ণবয়স্ক একটা খেজুর গাছ এই দুর্বল লতাকে মাথায় তুলেছিল, আশ্রয় দিয়েছিল। আশ্রয়দাতার অবস্থা কি হয় দেখেন। খেজুর গাছটি একসময় কাটা হয়েছে, অর্থাৎ রস সংগ্রহ করা হয়েছে। এই মৌসুমে সেটা করার সুযোগ নেই, কারণ এর মাথা ভেঙে গেছে। এই লতা কখনো এতটা উচ্চতায় পৌঁছাতে পারতই না খেজুর গাছ ছাড়া। অথচ লতার ভয়াবহতা দেখুন, নিষ্ঠুরতম রূপ দেখুন। লতা সারা খেজুর গাছকে পেঁচিয়ে ধরেছে, খেজুর গাছটাকে প্রায় মেরে ফেলেছে। লতা কিন্তু ঠিকঠাক আছে, ফুল দিচ্ছে এবং এতটা ফুলে ফুলে শোভিত যে এই ফুল দিয়ে সে যেন ব্যঙ্গাত্মক হাসি হাসছে, মানুষকে শেখাতে চাইছে যে যাকে আশ্রয় দিয়েছিল তাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটাচ্ছে। এমন অনেক মানুষ আছেন আমাদের সমাজে যাকে আপনি আশ্রয় দিয়েছেন, মাথায় তুলেছেন, আদর দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সমাজে প্রতিষ্ঠা করেছেন। তারপর সে কি করেছে? আপনার মাথার উপর চড়ে বসেছে, আপনাকে সর্বশান্ত করেছে, পথের ভিখারি করেছে। আসলে উপকারীর প্রতিদান এরকম করেই দেয় সবাই। বাংলা সাহিত্যের বিখ্যাত উপন্যাসিক সমরেশ মজুমদারের কালবেলা উপন্যাসের কথা মনে আছে, যেখানে লতা নামক একটি চরিত্র আছে। সেটা মূলত হিংসাত্মক বা ধ্বংসাত্মক প্রতীক হিসাবে লেখক চিহ্নিত করেছেন। দেখেন, এই খেজুর গাছটির একসময় যৌবন ছিল, এখন অশীতিপর নুজ্জ বৃদ্ধার মতো বড্ড অসহায়। এই অসহায়ত্ব কেন? শুধুমাত্র এই লতাকে আশ্রয় দেওয়ার কারণে। এই খেজুর গাছটা ধ্বংসের আর কোনো কারণ আমরা দেখছি না। খেজুর গাছে লতা বেড়ে উঠেছে, খেজুর গাছ আশ্রয় দিয়েছে, আর আশ্রয়দাতাকে লতা নিষ্পেষিত করেছে। আমাদের সমাজে প্রত্যেকটি ক্ষেত্রেই এমন হয়। আপনি যাকে পথ থেকে ঘরে টেনে আনবেন, বুকের মধ্যে আগলে রাখবেন, ঠিক সে দুদিন পরে আপনার মাথায় চড়ে বসবে, তারপর লতায় ফুল ফুটে গেছে, অর্থাৎ তার জীবনে তখন অনেক ফুল রঙে রঙিন হয়ে যাবে, আর খেজুর গাছটির মাথা ভেঙে পড়েছে, খেজুর গাছটি শেষ হয়ে যাচ্ছে। আপনারও তাই হয়েছে। সুতরাং কাউকে আশ্রয় দেওয়ার আগে, অর্থাৎ দুর্বলকে মাথায় তুললে যেটা ঘটতে পারে সেটা কিন্তু খুব ভয়ানক। তবে সব ক্ষেত্রে নয়, অবশ্যই স্বার্থপর দুর্বলদের কখনো মাথায় চড়তে দেওয়া উচিত নয়। এটি হয়তোবা আমাদের অনেক কিছু শিখিয়ে গেল।